খুব বেশি পুনরাবৃত্তির মধ্যে যাচ্ছি না, আমি খালি আপনাদের একটা কথা বলছি। সিপিআইএম এর পক্ষ থেকে বলতে পারি, যেদিন থেকে আমাদের পার্টি তৈরি হয়েছিল সেদিন থেকে আজকে পর্যন্ত আমাদের পরিষ্কার এই ব্যাপারে আমাদের স্ট্যান্ড, এই ব্যাপারে আমাদের পরিষ্কার সিদ্ধান্ত, ওপার বাংলা থেকে আসা প্রত্যেকজন উদ্বাস্তু মানুষকে বিনা শর্তে ভারতের নাগরিকত্ব দিতে হবে। কোনো মানুষের কাছ থেকে কোনো কাগজ চাওয়া যাবে না। ওপার বাংলা থেকে যে মানুষ বাধ্য হয়েছেন এপারে আসতে, প্রত্যেককে বিনা শর্তে ভারতের নাগরিকত্ব দিতে হবে। সেই কাজ যতদিন আমরা সরকারে থেকেছি, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যে উদ্যোগ নেওয়ার আমরা নিয়েছি, এবং লাখে লাখে মানুষ, কোটি কোটি মানুষ, ওপার বাংলা থেকে আসা উদ্বাস্তু মানুষ, তারা এপারে নাগরিকত্ব পেয়েছেন, তারা ভবিষ্যতেও পাবেন। আজকে সিএ নাম করে যে কাগজগুলো ওরা চাইছে, বলছে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে আসতে হয়েছে, তার কাগজ দেখাতে হবে। বলুন তো, কোন দেশের সরকার নিজের দেশের নাগরিককে সার্টিফিকেট দিয়ে পাঠায় যে তোমাকে ধর্মীয় কারণে দেশ থেকে বিতাড়ন করা হলো, তুমি যাও গিয়ে ওই দেশের কাগজ দেখিয়ে ওখানে নাগরিকত্ব নিয়ে নাও? আমাদের কার পরিবার আছে যে পরিবার এই কাগজ দেখাতে পারবে? অমিত শাহ এখানে এসে মিটিং এ বড় বড় কথা বলছে, আপনারা দেখেছেন কদিন আগে এবিপি আনন্দে অমিত শাহর ইন্টারভিউ দেখিয়েছে, যখন সিএ ওরা লাগু করলো তার দুদিন কি তিন দিনের মাথায় আনন্দবাজারে পরের দিন প্রথম পাতায় বড় করে সে ইন্টারভিউ বেরিয়েছিল। অমিত শাহকে জিজ্ঞেস করা হচ্ছে, আপনারা যে কাগজ চাইছেন এই কাগজ তো সবার কাছে থাকবে না, যারা কাগজ দেখাতে পারবে না তাদের কি হবে? যারা কাগজ বলছে, যারা কাগজ দেখাতে পারবে না তাদের আবেদন বাতিল হবে, যাদের আবেদন বাতিল হবে তাদের তখন নাগরিকত্বের কি হবে? সেটা আমরা এখনো ভেবে সিদ্ধান্ত নিইনি, পরে আমরা সিদ্ধান্ত নেব। মাঝখান থেকে কি 200টার ওপর মামলা চলছে, আপনারা জানেন। এই যে ইলেকটোরাল বন্ড, ভেবেছিল কোনোদিন হিসেব সামনে আসবে না, মনের আনন্দে পয়সা খেয়ে গেছে, কাউকে ছাড়েনি। ওষুধ কোম্পানির কাছ থেকে পয়সা খেয়ে জাল ওষুধ বাজারে ছেড়েছে BJP, ভ্যাকসিন কোম্পানির কাছ থেকে পয়সা খেয়ে জাল ভ্যাকসিন বাজারে ছেড়েছে BJP, এমনকি গরুর নামে মানুষ খুন করে, পেহলু খান থেকে শুরু করে জুনের থেকে শুরু করে গরুর নামে একের পর এক মানুষ খুন করেছে। পরে তারপরে গরুর মাংস বিক্রি করে যে কোম্পানি, সেই কোম্পানির কাছ থেকেও 7 কোটি টাকা ইলেকট্রাল বন্ডে পয়সা খেয়েছে এই মোদি, এই অমিত শাহ। আর রাজ্যের মানুষকে, দেশের মানুষকে বলেছে তোমরা গরুর নামে দাঙ্গা করো, আমরা গরুর মাংস বেচে পয়সা কামাই। ভেবেছিল কোনোদিন সামনে আসবে না তথ্য, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, এখন ঝুলি থেকে বেড়াল বেরোচ্ছে, সব তথ্য সামনে আসছে। সেরকম আপনারা জানেন 200-র ওপর মামলা চলছে এখন সিএ এর বিরুদ্ধে, সিএ লাগু করার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে 200-র ওপর মামলা চলছে। যদি একটা মামলাতেও রায় যায় সরকারের বিরুদ্ধে, যেরকম ভাবে ইলেকটোরাল বন্ড নিয়ে রায় গেল, কি আরো বহু ক্ষেত্রে রায় গেল কেন্দ্রের সরকারের বিরুদ্ধে, যদি একটা মামলায় সিএ এর বিরুদ্ধে রায় হয় আর সিএ বন্ধ হয়, কি হবে?
মাঝখান থেকে আপনি পোর্টালে নিজে অ্যাপ্লিকেশন দিয়ে জানিয়ে দিলেন যে আপনি ভারতের নাগরিক নন, আপনার পরিবার ভারতের নাগরিক নয়, আপনি বাইরে থেকে এসেছেন, ভারতের নাগরিকত্ব চাইছেন, নিজে অ্যাপ্লিকেশন জমা দিয়ে জানিয়ে দিয়েছেন। তারপরে সিএ গেল রদ হয়ে, সারা জীবনের জন্য না হলেও 2 বছর 4 বছরের জন্য বন্ধ হয়ে গেল। কি হবে তখন? এদিকে আপনার নিজে জানানো হয়ে গেছে আপনি ভারতের নাগরিক নন। রেশন কার্ড থেকে শুরু করে ভোটার I card থেকে শুরু করে যা যা সরকারি প্রকল্পের টাকা পাচ্ছেন থেকে শুরু করে সব কটা বাদ যাবে, সব বন্ধ হয়ে যাবে। আপনার আর কোনো স্থান থাকবে না, না চাকরি বাকরি করতে পারবেন, না যে জমি কিনেছেন জমি আপনার থাকবে, না ব্যাংকের টাকা আপনার থাকবে। ধনে প্রাণে মরে পথে বসবেন যদি একটা মামলায় রায় গেছে সিএ এর বিরুদ্ধে। 2 বছর ধরে, 3 বছর ধরে, 5 বছর ধরে বাংলার মানুষকে সিএ সিএ করে উদ্বাস্তু এলাকায় গিয়ে মানুষকে বাঁদর নাচ করালো। এখন সিএ লাগু হয়েছে, আপনাদের জিজ্ঞেস করছি একটা বিজেপির নেতার নাম বলুন। আপনার গঙ্গারামপুরে হতে পারে, বুনিয়াদপুরে হতে পারে, তপনে হতে পারে, রায়গঞ্জে হতে পারে, বালুরঘাটে হতে পারে, শহরে, গোটা বাংলাতে একটা বিজেপির নেতার নাম বলুন। পাড়া চ্যাংড়া বিজেপির নেতা ছেড়ে দিন, ওদের এই শান্তনু ঠাকুর থেকে শুরু করে অসীম সরকার 5 বছর ধরে 6 বছর ধরে এত নাচন কথন করলো সিএ সিএ করে। সিএ লাগু করে তো প্রায় 1 মাস হয়ে গেল, 1 মাসের ওপর হয়ে গেল। জিজ্ঞেস করুন তো অসীম সরকার অ্যাপ্লাই করেছে? সুর করে করে গান গেয়ে গেয়ে তো বলে আমার পরিবার এসেছিল বাংলাদেশ থেকে, ওরে আমার কি কষ্ট রে, ওরে আমার কি দুঃখ রে, কি ভাড়ামাটাই না করলো 10 বছর ধরে, 5 বছর ধরে এত ভাড়াবা করলো, এত ভাড়াবা করলো, যেন মনে হচ্ছিল সিএ হচ্ছে না বলে রাতের ঘুম হচ্ছে না, বিছানায় পাশ ফিরে শুতে পারছে না সিএ হচ্ছে না বলে। 1 মাসের ওপর হয়ে গেছে সিএ। করেছে অসীম সরকার অ্যাপ্লাই সিএ তে নাগরিকত্বের জন্য? করেছে শান্তনু ঠাকুর অ্যাপ্লাই? ওদের একটা বিজেপির নেতা, একটা বিজেপির নেতা যারা উদ্বাস্তু মানুষকে একদিন ধরে কাছে তুললো, একটা লোককে দেখান যে সিএ এর জন্য অ্যাপ্লাই করেছে, একটা লোককে দেখাতে পারবেন না। ও যাতে মাতাল তালে ঠিক, ওরা জানে অ্যাপ্লাইটা যে মুহূর্তে করব আমি নিজে জানিয়ে দেবো যে আমি ভারতের নাগরিক নই, তারপরে আমার এমপি হওয়া এমএলএ হওয়া জন্মের মতো খুঁজে যাবে। ওরা অ্যাপ্লাই করবে না, ওরা ওদের ছেলে পুলে বউ বাচ্চা নিয়ে যেরকম আছে সেরকম থাকবে। মাঝখান থেকে আপনাকে এর আগে ব্যাংকের লাইনে দাঁড় করিয়েছিল, আপনাকে এর আগে নোট বাতিলের লাইনে দাঁড় করিয়েছিল, আপনাকে এবার নাগরিকত্বের লাইনে দাঁড় করিয়ে ডিটেনশন ক্যাম্পে ঢোকাবে। আরে আমাদের বামপন্থীদেরকে শেখাতে এসছে উদ্বাস্তু মানুষের আন্দোলন। যখন ওপার বাংলা থেকে শয়ে শয়ে হাজারে হাজারে লাখে লাখে উদ্বাস্তু মানুষ অত্যাচারিত হয়ে নিপীড়িত হয়ে নিজের সব হারিয়ে এপারে এসেছিলেন, কোনো গেরুয়া পতাকা ছিল না সেই দিন বাংলায়। লাল পতাকা নিয়ে গোটা বাংলায় উদ্বাস্তু কলোনি তৈরি হয়েছিল। আমরা উদ্বাস্তু কলোনি তৈরি করেছিলাম, ওরা ডিটেনশন ক্যাম্প তৈরি করতে চায়। বিজেপির বিরুদ্ধে আমাদের এই লড়াই খালি একটা দলের সঙ্গে দলের লড়াই নয়, জন্মে নেই লড়াই, ওদের ডিটেনশন ক্যাম্প বনাম আমাদের উদ্বাস্তু কলোনির লড়াই। আপনারা সবাই মিলে ঠিক করুন, আপনারা ডিটেনশন ক্যাম্পের পক্ষে থাকবেন নাকি আপনারা রিফিউজি কলোনি, আপনারা উদ্বাস্তু কলোনির পক্ষে থাকবেন। আমি।